শ্যামনগর নামে একটি গ্রামে বাস করত কানাই নামে একটি ছেলে। সে তার বাবার সাথে থাকতো। কানাইয়ের বাবা ছিল একজন জেলে। একদিন সকালে কানাইয়ের বাবা কানাইকে বলে,
বাবা কানাই, আমি মাছ ধরতে গেলাম, দূরে কোথাও খেলতে যাবি না, বুঝলি?
ঠিক আছে বাবা।
এরপর গোপাল জাল নিয়ে মাছ মারতে চলে গেল। অন্যদিকে কানাই ছিল খুব দুষ্টু, সারাদিন অন্যান্য ছেলেদের সাথে খেলাধুলা করত আর অনেক দূরে দূরে যেত।
কিরে কানাই, তাড়াতাড়ি পা চালা, সন্ধে যে হয়ে এলো, মাঝে অনেক বকবে রে।
আমার বাবাও যে আমাকে বকবে রে, চল চল তাড়াতাড়ি চল।
এরপর তারা তাড়াতাড়ি হাঁটতে লাগলো। কিছুক্ষণ পর বাড়িতে চলে এলো। বাড়িতে এসে কানাই দেখে তার বাবা লাঠি নিয়ে বসে আছে।
বাবা, বাবা, তুমি
কোথায় ছিলি সারাদিন শুনি? তোকে বলেছিলাম না দূরে কোথাও খেলতে যাবি না? এই তোর বাড়িতে আসার সময় হলো, তাই না?
আজকের পর থেকে আর দূরে কোথাও যাব না বাবা, তুমি আমায় মেরো না।
ঠিক আছে, মারবো না, কিন্তু কথাটা যেন মনে থাকে। আয় ঘরে আয়।
এরপর তারা ঘরে চলে গেল। এভাবেই তাদের দিন কাটতে থাকে। একদিন কানাই তার বাবাকে বলে,
বাবা, আমি আজকে তোমার সাথে মাছ ধরতে যাব।
না রে বাবা, আমি যে তোকে নিয়ে যেতে পারবো না। আমি যে অনেক বড় নদীতে মাছ ধরতে যাই, সেখানে তো অনেক পানি আছে, আর তুই তো সাঁতারও পারিস না বাবা।
না বাবা, আমি কোনো কথা শুনতে চাই না, আমি তোমার সাথেই যাব, আমার কিছুই হবে না, আমি শুধু বসে থাকবো।
ঠিক আছে, চল তাহলে।
এরপর গোপাল তার ছেলেকে নিয়ে যেতে লাগলো। তখনই রাস্তায় একটি লোক আসে আর গোপালকে দেখে বলতে থাকে,
কিরে গোপাল, ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছ?
এই তো দাদা, মাছ ধরতে যাচ্ছি।
ছেলেকে নিয়ে আজ মাছ মারতে যেও না গোপাল, নদীর অবস্থা বেশি একটা ভালো না, যে কোনো সময় কোনো বিপদ ঘটতে পারে। আমি এবার যাই তবে।
দেখলি তো বাবা, সবাই যেতে বারণ করছে, তুই বরং বাড়িতে চলে যা বাবা।
না বাবা, আমার কিছু হবে না, ওদের কথা বাদ দাও তো।
এরপর তারা নদীর পাড়ে চলে আসে আর গোপাল নৌকা বাইতে থাকে। মাঝপথে যেতেই পানির স্রোত বাড়তে থাকে।
আরে আরে, এ কি, এ যে পানির স্রোত বেড়ে গেল, এবার কি হবে? নৌকা যে অনেক নড়ছে।
বাবা, এবার কি হবে? নৌকা উল্টে যাবে না তো?
না রে বাবা, তুই নৌকাটা শক্ত করে ধরে রাখ, কিছু হবে না।
পানির স্রোত আরো বাড়তে থাকে আর তখনই নৌকা উল্টে যায় আর তারা পানিতে পড়ে যায়।
বাবা বাঁচাও, আমি ডুবে যাচ্ছি।
পানির স্রোত দুজনকে আলাদা করে দেয়। গোপাল ভাসতে ভাসতে এক কিনারায় চলে আসে আর গোপালের জ্ঞান ফিরে আসে।
আমার ছেলে, আমার ছেলেটা কোথায় চলে গেল?
অন্যদিকে গোপালের ছেলে কানাই একটি জঙ্গলের পাশের ঘাটে পড়ে থাকে। কিছুক্ষণ পরে কানাইয়েরও জ্ঞান ফিরে আসে। কানাই তার বাবাকে দেখতে না পেয়ে কান্না করতে থাকে।
বাবা কোথায় তুমি? এ আমি কোথায় চলে এলাম?
কানাই সেখানে বসেছিল। তার পাশে ছিল বিরাট বড় জঙ্গল। সেই জঙ্গলে থাকতো পরী, শাকচুন্নি সহ আরো অনেকে।
বাবা কোথায় তুমি? এবার আমি বাবাকে কোথায় খুঁজে পাবো?
এই বলে কানাই হাঁটতে থাকে। সেই জঙ্গলের একটি পরী কানাইকে দেখতে পায়।
আরে, এই জঙ্গলে মানুষ এলো কোথা থেকে? যাই, ছেলেটার কাছে যাই। এই ছেলে, কে তুমি? আর এই জঙ্গলে এলে কি করে?
আমি যে আমার বাবাকে হারিয়ে ফেলেছি, আমি আমার বাবার কাছে যাব।
তোমার এই জঙ্গলে থাকা একদম ঠিক হবে না, তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও।
কিন্তু আমি এখান থেকে কোথায় যাব? আমি তো এখানকার কিছুই চিনি না।
কিন্তু তোমায় যদি শাকচুন্নি দেখে ফেলে তাহলে তোমার অনেক বিপদ হতে পারে। ওই শাকচুন্নি তোমায় মেরে ফেলবে।
কে এই শাকচুন্নি?
ও তুমি বুঝবে না, তুমি চলো আমার সাথে, তোমাকে অন্য কোথাও রেখে আসি।
কথা বলে পরী যখনই কানাইকে নিয়ে যেতে ধরে তখনই সেখানে শাকচুন্নি চলে আসে।
কে রে, তুই আমার খাবারকে নিয়ে কোথায় যাচ্ছিস? কতদিন পর এরকম একটা খাবার দেখতে পেলাম।
এ তোর খাবার হয় কি করে? একে আগে আমি দেখেছি, তাই ও আমার কাছেই থাকবে, তুই একে খেতে পারবি না।
বেশি কথা না বাড়িয়ে আমার খাবারকে আমার কাছে দিয়ে দে, না হলে কিন্তু তোর পরিণতি ভালো হবে না।
এ কি, তাহলে শাকচুন্নিটা নাকি যার কথা তুমি আমায় বলেছিলে?
হ্যাঁ, এই সেই শাকচুন্নি। বলেছিলাম না এ তোমার ক্ষতি চাইবে? দেখলে তো এ তোমায় মেরে ফেলতে চাইছে।
তাহলে এখন উপায়? এ তো আমাকে মেরে ফেলবে।
না না, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না, কেউ তোমাকে মারতে পারবে না।
<laughs> পরের মুখে একই কথা, সাহস থাকে তো আগে আমার সাথে লড়াই করে দেখা, যে জিতবে সেই ওকে নিতে পারবে।
তাহলে তাই হোক।
এরপর পরী আর শাকচুন্নির মাঝে লড়াই শুরু হয়ে যায়। পরী তার জাদু দিয়ে শাকচুন্নিকে আঘাত করে, আর সেই জাদুতে শাকচুন্নির কিছুই হয় না। এবার পরী শাকচুন্নির শরীরে আগুন নিক্ষেপ করে, আর তখনই শাকচুন্নি চেঁচাতে থাকে।
আ আ বাঁচাও বাঁচাও, পালাও রে পালাও এখান থেকে।
শাকচুন্নি ভয়ে সেখান থেকে পালিয়ে যায় আর পরী জিতে যায়। এরপর পরী কানাইকে নিয়ে উড়তে থাকে।
আমি তোমাকে তোমার বাবার কাছে পৌঁছে দিব, তুমি শুধু বলবে তোমাদের গ্রাম কোনটা।
উড়তে উড়তে তারা কয়েকটি গ্রাম পার হয়ে আসে, আর পরের গ্রামটি দেখে কানাই বলে,
এই তো, এই তো, এটাই আমাদের গ্রাম, আর এই যে আমাদের বাড়ি।
এরপর পরী কানাইকে নিয়ে তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ল। কানাই দেখলো তার বাবা মাথায় হাত রেখে বসে আছে।
বাবা, আমি এসে গেছি।
কানাই তুই? বাবা, তুই এতদিন কোথায় ছিলি?
বাবা দেখো, ওই পরী আমাকে বাঁচিয়েছে আর এখানে নিয়ে এসেছে।
পরী, তোমায় অনেক ধন্যবাদ, তুমি যে আমার সন্তানকে আমার কাছে ফিরে দিলে।
এবার আমি আসি কানাই, তোমরা ভালো থেকো।
এরপর পরী সেখান থেকে চলে গেল। অন্যদিকে কানাই তার বাবাকে ফিরে পেয়ে অনেক খুশি হলো।
অনেকদিন আগের কথা, হাবু নামে একটি ছেলে পলাশপুর নামে একটি গ্রামে থাকতো। হাবু ছিল অনেক ভালো। হাবু ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করত, তাই সে প্রতিনিয়ত বন্ধুদের সাথে ঘুরতে যেত। একদিন সকালবেলা হাবু তার মাকে বলল,
মা, ও মা।
কি হয়েছে রে বাবা?
আমাকে কিছু টাকা দাও না মা, আমি বন্ধুদের সাথে ঘুরতে যাব, কিছু টাকা দাও মা।
তুই না সেদিন ঘুরে আসলি, আবার ঘুরতে যাবি মানে?
আজকে একটা সুন্দরবনে ঘুরতে যাব মা, জায়গাটা অনেক সুন্দর আর অনেক দূরে।
না রে বাবা, এত দূরে যেতে হবে না, তুই তো এখনো ছোট, যদি হারিয়ে যাস তবে কি হবে বাবা?
আরে মা, কিসব বলছো তুমি? আমি হারিয়ে যাব না। আর এত সুন্দর জায়গাতে সবাই যাবে মা, আমি মিস করতে চাই না। দাও না মা, প্লিজ।
আরে হয়েছে হয়েছে, থাম এবার, দিচ্ছি টাকা।
এই বলে হাবুর মা টাকা নিয়ে এলো আর হাবুকে দিয়ে বলল,
তাড়াতাড়ি চলে আসবি বাবা, বেশি দূরে যাবি না, সাবধানে থাকবি বুঝলি?
আরে মা, তুমি কোনো চিন্তা করো না তো, আমি তো ঘুরতেই যাচ্ছি, ঘোরা শেষ হলেই চলে আসবো, বুঝলে?
তারপর হাবু টাকা ও ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লো আর শিপুদের বাড়িতে গিয়ে শিপুকে ডাকলো আর শিপু সবকিছু নিয়ে বেরিয়ে পড়লো। তারা একসাথে অনেক দূরে এক বনে বেড়াতে গেল আর কিছু সময় পর সেখানে পৌঁছে গেল।
হাবু দেখ, জায়গাটা কত সুন্দর। তবে আমার এখানে একটু ভয় লাগছে রে হাবু, আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। আরে ভয় পাচ্ছিস কেন? দেখ অনেক সুন্দর জায়গা, একটু সামনে গেলেই অনেক লোকজন দেখতে পাবি।
এরপর তারা চারদিকে ভালো করে ঘুরতে লাগলো। কিছুক্ষণ হাঁটতেই তারা অনেকজনকে দেখতে পেল।
এখন একটু ভালো লাগছে রে হাবু, এখানে তো অনেকজন আছে রে, চল আর একটু সামনে যাই।
এই বলে তারা আরো সামনে গিয়ে হাঁটতে লাগলো আর পুরো বনটা ঘুরতে লাগলো। আর রাত হয়ে গেল। তারা সবাই তাঁবু টাঙ্গালো আর রাতে বিশ্রাম করতে লাগলো। তখন হাবু বলল,
চল এই রাতে বাহির থেকে ঘুরে আসি, রাতে এখানে অনেক ভালো লাগবে। না রে, এই রাতে বাইরে যাওয়া যাবে না, এখন ঘুমাই, কাল যাবো এখন সকালবেলা। আরে চল না একটু ঘুরে আসি, এখন তো ঘুমও আসছে না।
কিন্তু কেউ হাবুর কথা শুনলো না আর তাই হাবু একাই বেরিয়ে পড়লো। আর হাবু হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেল। আর তখন হাবু একটা জায়গায় অনেক আলো দেখতে পেল।
আরে এখানে তো আলো কিসের, চারিদিক শুধু চকচক করছে, একটু গিয়ে দেখি তো।
এসব বলে হাবু সেখানে চলে গেল আর সেই আলোর ভিতরে প্রবেশ করলো।
আরে বাহ, কি সুন্দর জায়গা! এমন জায়গাতে তো আমি কখনো আসিনি। গাছে কত ফল, কত পাখি, সব যেন কি চকচক করছে।
আরে এই ছেলেটা আমাদের রাজ্যে কি করে এলো? এখানে ঢুকলো কি করে?
ফলগুলো খেতে অনেক মজার মনে হয়, আমি বরং খেয়েই দেখি।
এই বলে হাবু একটা ফল ছিঁড়ল আর খেতে ধরলো। তখনই সেই পরী হাবুর সামনে এলো আর বলল,
এ কি, কে তুমি? তুমি আমাদের ফল ছিঁড়ছ কেন? আর আমাদের রাজ্যে ঢুকলে কি করে তুমি?
হাবু এরকম একটা সুন্দর পরীকে দেখে অবাক হয়ে গেল আর পরীর দিকে তাকিয়েছিল আর বলল,
কি সুন্দর তুমি দেখতে, আর তুমি উঠছো কেন? কে তুমি?
আমি পরী, আর এটা পরীদের রাজ্য। তুমি আমাদের রাজ্যে কেন ঢুকেছো? আমাদের রাজ্যে মানুষ প্রবেশ নিষেধ।
আমি সত্যি জানি না আমি এখানে কি করে এলাম। আমি বাহির থেকে দেখলাম এই জায়গাতে অনেক আলো, তাই প্রবেশ করেছি এখানে।
এটা আমাদের রাজ্য, আর এখানে সপ্তাহে একদিন আমরা আমাদের রাজ্যকে আলোকিত করে রাখি, তাই তুমি সেই আলো দেখতে পেয়েছো।
আমি এই প্রথম কোনো পরীকে দেখলাম, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি অনেক সুন্দর।
কিন্তু তুমি আর এখান থেকে বের হতে পারবে না, আর এজন্য তোমাকে আরো এক সপ্তাহ এখানে থাকতে হবে।
তাহলে তো অনেক ভালো হলো। তোমাদের এই রাজ্য আমার অনেক পছন্দ হয়েছে, আমার তো যেতেই ইচ্ছা করছে না।
তখনই সেখানে পরীদের কর্তা চলে আসে আর বলে,
আরে কর্তা, আপনি?
তোমার সাহস হলো কি করে একটা মানুষকে আমাদের রাজ্যে নিয়ে আসার?
না না কর্তা, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি একে নিয়ে আসিনি, সে নিজেই এখানে চলে এসেছে।
তারা এদিকে কথা বলছিল, অন্যদিকে হাবুর বন্ধু শিপু বলল,
কি ব্যাপার, রাত তো অনেক হলো, কিন্তু হাবু তো এখনো এলো না। আমি বরং ঘুমাই, হাবু ঠিকই চলে আসবে।
এই ছেলে, তুমি এখানে কি করে এলে শুনি?
তখন হাবু সব কথা খুলে বলল। তখন কর্তা বলল,
তুমি একটা বাচ্চা ছেলে, তাই তোমার কোনো ক্ষতি করলাম না। সময় হলে এখান থেকে চলে যাবে, এই বলে দিলাম।
তারপর সে পরী দুটো সেখান থেকে চলে গেল আর হাবু সেই পরীর রাজ্য ঘুরে ঘুরে দেখতে লাগলো আর তার বন্ধুদের কথা হাবু ভুলেই গেল। পরদিন সকালে হাবুর সব বন্ধু হাবুকে খুঁজে না পেয়ে যে যার মতো বাড়িতে চলে গেল। আর শিপু হাবুর বাড়িতে গেল আর হাবুর মাকে বলল,
চাচি, ও চাচি।
কি রে শিপু, বল, তোদের ঘোরা হলো? হাবু কোথায় রে? হাবুকে তো দেখতে পাচ্ছি না।
চাচি, আমি না হাবুকে কোথাও খুঁজে পাইনি। আমরা সবাই মিলে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
এসব কি বলছিস রে শিপু? কোথাও পাসনি মানে? আমার ছেলেটা তাহলে কোথায় গেল?
এসব বলে হাবুর মা কান্না করতে থাকে। অন্যদিকে হাবু পরীর রাজ্যে ঘুরতে থাকে আর অনেক মজা করতে থাকে।
এভাবে এক সপ্তাহ হয়ে যায়। তখন পরী হাবুকে বলে,
তোমার এখান থেকে চলে যাওয়ার সময় হয়েছে। ওই যে রাস্তা, ওখানে পা দিলেই তুমি তোমার বাড়ির সামনে পৌঁছে যাবে।
তোমাদের এই রাজ্য আমার অনেক ভালো লেগেছে পরী, আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছে না।
তোমাকে যে এখান থেকে যেতেই হবে, কারণ এখানে কোনো মানুষ থাকতে পারবে না, কারণ এটা পরীদের রাজ্য।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম। আর তোমাকে অনেক ধন্যবাদ আমার সাথে অনেক ভালো ব্যবহার করার জন্য। তোমাদের কথা আমি কখনো ভুলবো না।
তারপর হাবু সে পরীর রাজ্য থেকে বেরিয়ে তার বাড়ির সামনে চলে এলো। আর হাবু তার মাকে ডাকতে লাগলো। আর হাবুর মা বেরিয়ে এলো।
আরে বাবা, তুই তুই ঠিক আছিস বাবা? তুই নাকি হারিয়ে গিয়েছিলি বাবা?
না মা, আমি হারিয়ে যাইনি, আমি তো পরীর রাজ্যে গিয়েছিলাম।
পরীর রাজ্য মানে? এসব কি বলছিস বাবা?
হ্যাঁ মা, আমি ভুল করে পরীর রাজ্যে ঢুকে পড়েছিলাম, আর তাই তো আমার আসতে দেরি হয়ে গেল। কি সুন্দর তাদের রাজ্য মা, আমার তো আসতেই ইচ্ছে করছিল না।
আর হাবু তার মাকে পরীর রাজ্যের ব্যাপারে সবকিছু বলতে লাগলো। এসব শুনে হাবুর মা অনেক অবাক হয়ে গেল। আর এভাবেই তাদের দিন যেতে লাগলো।
বাবা হাবু, চল আমার সাথে বাজারে চল, আজকে আমরা দুজনে মিলে বাজার করে নিয়ে আসবো।
তাই নাকি বাবা? তাহলে তো অনেক মজা হবে, চলো বাবা চলো।
তারপর হাবু ও তার বাবা বাজারে গেল। আর হাবুর বাবা বাজার করতে লাগলো। আর হাবু দেখলো তার বাবা কিভাবে বাজার করে, আর হাবু শিখতে লাগলো।
বাবা, তোমার সাথে এসে আমার অনেক ভালো হলো, আমিও অনেক কিছু শিখতে পারলাম।
হ্যাঁ, মাঝে মাঝে তুমিও বাজার করতে পারবে।
হ্যাঁ বাবা, ঠিক বলেছ তুমি, চলো মাছ কিনতে যাই।
তারপর হাবু ও তার বাবা মাছ কেনার জন্য গেল আর অনেক ছোট বড় মাছ দেখতে লাগলো। তখন হাবু বলল,
বাবা দেখো ওই মাছটা কত বড়, তুমি ওই মাছটা কিনে নাও বাবা।
না, আজকে কোনো বড় মাছ কিনবো না, আজকে আমি ছোট মাছ কিনবো। ছোট মাছ আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
কিন্তু বাবা, ছোট মাছ খেতে আমাদের একদম ভালো লাগে না, ওগুলো মাছে অনেক কাঁটা থাকে।
না বাবা, এগুলো কথা আমি আর শুনবো না, এবার তোমাকে এগুলো মাছ খেতেই হবে।
এ বলে হাবুর বাবা ছোট মাছ কিনে নিল। আর তারপর তারা সবাই বাড়িতে চলে গেল। এভাবেই অনেক দিন চলে গেল।
হাবু আর শিপু দুজনই একসাথে স্কুলে যেতে লাগলো। তখন শিপু হাবুকে বলল,
আচ্ছা, এই রাস্তাটা বন্ধ কেন? এখানে তো লেখা আছে বিপজ্জনক, এটা এখানে লেখা কেন রে হাবু?
এখানে তো দেয়াই আছে যে বিপজ্জনক, কেউ খুলবেন না। হয়তো কোনো রহস্য আছে এখানে, তাই খুলতে নিষেধ করেছে।
চল না এটা খুলে দেই, দেখি এটাতে কি এমন আছে।
এসব তুই কি বলছিস শিপু? এটা একদম ঠিক নয়। এটা খুলে দিলে আমাদেরও গ্রামের জন্য অনেক বড় ক্ষতি হতে পারে। বেশি কথা না বলে চল ক্লাসে যাই।
এই বলে তারা দুজন স্কুলের দিকে যেতে লাগলো। সেই গ্রামে ছিল এক পাগল। সে গ্রামে ঘুরে ঘুরে বেড়াতো আর দোকানের খাবার চুরি করে খেত। একদিন ওই পাগল এক ঘটনা ঘটালো। সে পাগলটি সে রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই সে রাস্তাটি তার চোখে পড়লো আর বলল,
আরে ওটা আবার কোন রাস্তা? মনে হয় আমার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা। যাই যাই, গেটটা খুলে দেই, আমার বউ এই রাস্তা দিয়ে আমার কাছে চলে আসবে। কি মজা, কি মজা!
এই বলে পাগলটি সে গেটটি খুলে দিয়ে চলে গেল। এভাবেই কদিন চলে গেল। সে রাস্তার ভিতরে ছিল এক ভাঙা বাড়ি। সেখানে থাকতো এক জম্বি। সেই জম্বি রাস্তা খোলা পেয়ে সেখান থেকে বেরিয়ে পড়লো আর গ্রামের ভিতর ঢুকে পড়লো আর গ্রামে থাকা এক বাচ্চা ছেলেকে দেখে ফেললো আর তাকে আক্রমণ করলো, তাকে কামড় দিল আর জম্বি সেখান থেকে চলে গেল।
কি ব্যাপার, আমার ছেলেটা এখনো বাড়িতে আসতেছে না কেন? সেই সকাল বেরিয়েছিল, এখনো আসার কোনো নামই নেই।
কিছুক্ষণ পর রহিমার ছোট ছেলে বাড়িতে এলো।
কিরে বাপ, এতক্ষণ তুমি কোথায় ছিলে? তোমারে কতক্ষণ থেকে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না।
এসব কিছু বলতেই রহিমার ছেলে মাথা ঘুরে মাটিতে পড়ে গেল। তখনই রহিমা চেঁচাতে লাগলো,
হায় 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 হায়, এ কি বাপ, কি হলো তোমার? হায় হায়, কি সর্বনাশ! ওগো ওগো, তাড়াতাড়ি এখানে আসো।
এরপর রহিমা ও তার স্বামী দুজনে মিলে তাদের সন্তানকে হাসপাতালে নিয়ে যায় আর ডাক্তার রহিমাকে বলে,
আপনার ছেলের শরীরে এমন একটি ভাইরাস প্রবেশ করেছে যেটা অনেক মারাত্মক ভাইরাস, যা মৃত্যু ডেকে আনতে পারে। আর সেই ভাইরাসের ওষুধ কোথাও নেই।
তাহলে কি হবে এখন?
আর হ্যাঁ, আপনার ছেলে থেকে দূরে থাকবেন। এটি একটি ছোঁয়াচে রোগ, এই রোগ যেন আপনার শরীরে প্রবেশ না করে।
আরে আরে, আপনি এসব কি বলছেন? তাহলে তো হামগো অনেক বড় সমস্যা হয়ে যাইবো।
এই বলে রহিমা ও তার স্বামী সেখান থেকে চলে গেল। কিছুদিন যেতেই রহিমার সন্তান মারা গেল। আর অন্যদিকে এই ভাইরাস রহিমা ও তার স্বামীর শরীরেও প্রবেশ করলো। তারা দুজনই মারা গেল। এই খবর পুরো গ্রামে ছড়িয়ে গেল।
বাবা বাবা, জানো কি হয়েছে? গ্রামে এক ভাইরাস ছড়িয়ে পড়েছে, যার শরীরে এই ভাইরাস যাচ্ছে সেই মারা যাচ্ছে।
এটা তুমি কি বলছো বাবা? তাহলে তো খুবই সাংঘাতিক ব্যাপার।
আর বাবা জানো, সেই ভাইরাস একজন থেকে আরেকজনের শরীরে যাচ্ছে, আর এটা এক রাক্ষসের শরীর থেকে এসেছে, আর সেই রাক্ষসটা হলো জম্বি।
তাহলে তো খুবই ভয়ঙ্কর বাবা, তাহলে তো বাসা থেকে বের হওয়া যাবে না।
না বাবা, আমরা যদি ঘরে বসে থাকি তাহলে তো আমাদেরও সবার অনেক সমস্যা হয়ে যাবে।
কিন্তু এখন আমরা কি করব? সেই জম্বি rakkhosh তো আমাদের ক্ষতি করতে পারবে, তার শরীরে জীবাণু তো অনেক ছোঁয়াচে।
বাবা তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
এই বলে হাবু শিপুর বাড়িতে গেল আর শিপুকে ডাকতে লাগলো।
শিপু, ওই শিপু, কোথায় তুই?
হ্যাঁ হাবু, বল।
তুই বের হচ্ছিস না কেন?
আরে তুই কি কিছু জানিস না নাকি? গ্রামে এক জম্বি চলে এসেছে। সে যদি আমাকে এক কামড় দেয় তাহলে তো আমি মারা যাব। না না হাবু, আমি বাইরে যাব না।
তুই আমার সাথে আয়, তোর কিচ্ছু হবে না।
তখন শিপু বাহিরে বের হলো আর তখনই গ্রাম থেকে সবাই জোরে জোরে চেঁচাতে লাগলো আর বলতে লাগলো,
এ পালাও পালাও, জম্বি গ্রামে ঢুকে পড়েছে, পালাও সবাই পালাও।
এই বলে গ্রামে হইচই পড়ে গেল আর সবাই পালাতে লাগলো।
হাবু চল বাড়িতে ঢুকে পড়ি, বাইরে থাকা যাবে না।
না না, এই জম্বিকে এই গ্রাম থেকে তাড়াতেই হবে, না হলে এই গ্রামের মানুষ সব ওই জম্বির ছোঁয়াচে রোগে মারা যাবে, আর আমি এটা কখনোই হতে দিতে পারি না।
তুই কি বলছিস হাবু? তুই এখন কি করবি? আমার কিন্তু অনেক ভয় লাগছে।
তারপর হাবু শিপুদের বাড়িতে গেল। হ্যান্ড গ্লোভস, মাস্ক এবং পুরো শরীরকে এমনভাবে ঢেকে নিল যাতে করে সেই জীবাণু হাবুর শরীরে না যায়।
এসব তুই কি পড়েছিস হাবু?
এ কথা বলতেই সেখানে জম্বি চলে আসে আর হাবুর উপর আক্রমণ করতে থাকে। অন্যদিকে শিপু একটা গাছের কোনায় লুকিয়ে পড়ে।
এবার আমি তোকেও কামড় দিব, আর জীবাণু তোর শরীরেও যাবে, একে একে সবাই মারা যাবে। হা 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 হা।
না না জম্বি, তোর এই আশা কখনোই পূরণ হবে না, কারণ আমি এখনই তোকে মেরে ফেলবো।
হা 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 হা। এই বাচ্চা ছেলেটি কি সব বলছে রে, সে নাকি আমাকে মারবে। হা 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 হা।
এ বলে হাবু জম্বির মাথায় অনেক জোরে মারলো, কিন্তু জম্বির কিছুই হলো না।
হা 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 হা, তুই আমার কিছুই করতে পারবি না বাচ্চা।
তখনই হাবুর অনেক রাগ উঠে গেল আর হাবু জম্বি দুজনেই অনেক মারামারি করতে লাগলো। এক পর্যায়ে জম্বি অনেক আঘাত পেল। তখনই হাবু বড় একটি ছুরি দিয়ে জম্বির পেটে ঢুকিয়ে দিল আর জম্বি মারা গেল।
ইয়ে হাবু, জম্বি তো মারা গেছে।
তখনই সেখানে পুলিশ চলে এলো আর এসব কাহিনী দেখে পুলিশ বলল,
এসব তুমি কি করেছো বাবা? তোমার শরীরে জীবাণু যায়নি তো?
না না আঙ্কেল, এখনই মারা গেছে, এর শরীর থেকে আর কোনো জীবাণু বের হবে না।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আমাদের গ্রামকে রক্ষা করার জন্য যে কাজ আমরা করতে পারিনি সেটা তুমি করে দেখেছো। ধন্যবাদ তোমায়, তোমাকে স্যালুট জানাই।
You are most welcome uncle.